খবরে ভারতীয় দলের বিশ্বস্ত ফিনিশার, উইকেটের পিছনে গ্লাভস হাতে দলের বড় ভরসা, বিশ্বকাপ জয়ী Richa Ghosh কলকাতায় প্রথম কোন সংবাদ মাধ্যমের সামনে, News18 Bangla য় এক্সক্লুসিভ।
বাংলা ও বাঙালির গর্ব Richa Ghosh, একমাত্র বাঙালি যিনি বিশ্বকাপ জিতেছেন। Richa Ghosh আমাদের সঙ্গে রয়েছেন। শিলিগুড়িতে নিজের বাড়ি ঘুরে কলকাতায় রিচা, আর কলকাতায় এসেই সবার আগে News18 Bangla র সঙ্গে। রিচা, নিজের প্রথম অনুভূতি, ফিলিংস?
যখন আমরা জিতলাম তো আমি খুব খুশি হয়েছিলাম, কেন কি লাইক যেটা আমি ভেবে এসেছি আমাকে World Cup জিততে হবে। তো যখন জিততে পেরেছি আমি লাইক তখন ওই টাইমে আমি এক্সপ্রেস করতে পারছিলাম না কি কীরকম ফিলিংস হচ্ছিলো, বাট অবভিয়াসলি ইমোশনালি হয়ে পড়েছিলাম ওই টাইমে অ্যান্ড খুব ভালো লাগছিলো। অ্যান্ড এখনও আমি ওই জিনিসটা এনজয় করছি, ওই মোমেন্টটা।
সাউথ আফ্রিকার ফাইনাল, লাস্ট উইকেটের ক্যাচ উড়ে যাচ্ছে, হারমনপ্রীত কৌর ক্যাচটা ধরছে, তারপর ও ছুটছে। আমার মনে হয় ও ছুটছে তার সারা জীবনের লড়াইয়ের পেছনে, মহিলা ক্রিকেট নিয়ে যারা কটাক্ষ করেছে তাদের বিরুদ্ধে, সেই ছুটে তোমরাও ছুটছো ওর সাথে। ওই যে মোমেন্টটা, ঠিক আউট হওয়ার পর তোমরা বিশ্বাস করলে ভারত মেয়েদের বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়েছে, ঠিক ওই মুহূর্তের অনুভূতি কি মনে হচ্ছিল, কি করতে ইচ্ছা করছিল?
যখন লাইক হ্যারির কাছে ক্যাচগুলো আমরা শুধু ওয়েট করছিলাম কি লাইক ক্যাচটা ধরবে, ধরে নেক ধরে নেক। তো যখন ধরেছে লাইক আমরা কেউ কিছু না বুঝে আমরা জাস্ট এক্সপ্রেস করছিলাম নিজেদের ফিলিংস। যেমন হ্যারি নিজে এক্সপ্রেস করেছে, সে যেভাবে দৌড়ালো তার পিছনে আমরা যেভাবে গেলাম, সবাই হাগ করলাম এক দুজনকে, অ্যান্ড অ্যাটলিস্ট আমরা নিজেরা বলতে পেরেছি কি আমরা এবার চ্যাম্পিয়ন।
ইয়েস, আমরা চ্যাম্পিয়ন।
তো I think এই জিনিসটা আমরা ওই জায়গাটা এক্সপ্রেস করেছি অ্যান্ড ওই জিনিসটা ফিল করেছি ওখানে।
রিচাকে আমি অন্তত চিনি টাফ গাই, একটু চোখে জল টল কম পড়ে, অন্তত রাফ অ্যান্ড টাফ। সেই মুহূর্তে চোখে জল তো হয়ে এসছিল নিশ্চয়ই।
হ্যাঁ, অবভিয়াসলি, কেন ওটা অনেক প্রাউড মোমেন্ট ছিল আমার জন্য, একটা World Cup জেতা অনেক বড় ব্যাপার। তো অবভিয়াসলি ইমোশনালি অ্যান্ড একটু আরও ভাবনায় আমি ইসে হয়ে গেছিলাম, বাট হ্যাঁ একটু ইমোশনালি হয়ে গেছে আমার টাইমে।
তো বাঙালি হিসেবে কতটা গর্বিত?
অবশ্যই গর্বিত হয়, কেন প্রথম যে বাঙালি থেকে তুমি জিতেছো তো অবভিয়াসলি, বাট I think এটা তাদের জন্য অবভিয়াসলি স্পেশাল, ঝুলদিয়ান সবার জন্য, কেন কি তারাও এর পিছনে অনেক খেটেছে, কেন কি তারা আমাদের এই ইসেটা দেখিয়েছে কি বিলিফটা দেখিয়েছে কি আমরা যেটা করিনি ওটা তোদের করতে হবে।
পারবো বিলিভ। সেই দিনটা যখন বাবা বলল ক্রিকেট তার হতে হবে, মনে হয়েছিল যে ক্রিকেট খেলা উচিত বা খেলবো?
ছোটোবেলার থেকে লাইক যখন বাবাকে ছোটোবেলায় হাত ধরে আমাকে মাঠে নিয়ে গেল, আমি যখন স্টার্ট করলাম নিজের কেরিয়ার, তো অনেক কিছু অনেক আস্তে আস্তে অনেক কিছু ফেস করতে হয় কি যেরকম ব্যাট কেনার জন্য ধার নেওয়া, প্লাস অনেকে ব্যাক করতো না ওই টাইমে, অনেকে বাধা দিয়েছে। তো I think ওই জিনিসগুলো যেভাবে বাবা ট্যাকেল করে আমাকে এই জায়গাটা নিয়ে এসেছে, I think ওটা অনেক বড় ব্যাপার।
খুব এই যে বিশ্বকাপ জয়, নবজাগরণ বলে একটা কথা আছে, মহিলা ক্রিকেটকে অন্য রাস্তায় নিয়ে গেছে। কি মনে হয়েছে মহিলা ক্রিকেট অন্য ধারায় বয়ে গেল? আরও যেতে হবে অবশ্যই।
অবভিয়াসলি, কেন এই জিনিসটা I think অনেক চেঞ্জেস আনবে ওমেন্স ক্রিকেটে।
বিশ্বকাপ জয়ী মেডেল, এটার জন্য দীর্ঘ লড়াই, দীর্ঘ সংগ্রাম। ছুঁয়ে দেখতে পারি?
অবশ্যই,
রিচা, thank you. মানে এটা আমাদের কাছে এটা প্রাপ্তি।
এটা সবার জন্য, এটা সবার জন্য।
হ্যাঁ, ঘরের মেয়ে রিচা, বাংলার মেয়ে রিচা, আমরা গর্বিত। আর রিচাকে আমাদের তরফ থেকে স্যালুট। রিচা এভাবেই সাকসেস পাক। ক্যামেরায় খোকনের সাথে ইরন রায় বর্মন, News18 Bangla.